এই যে সবাই রেডি। এই যে দেখেন আমরা কোথাও গেলে এই যে এই ব্রিটিশ এটা আমার পুরো ঘরটারে দেখেন কি করছে। এই যে সবাই রেডি। কোথায় যাও? বার্থডেতে। বার্থডে দাওয়াতে তো আমরা অলরেডি সবাই রেডি হয়ে গেছি।
হুম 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 হুম।
যেটা করবেন Hero Alom, Hero Alom fail.
চলেন সবাই চলেন, টেনশন মুক্ত বাংলাদেশ।
হ্যাঁ, লাইফটা এনজয় করতে হবে, লাইফে অনেক কিছু হবে
চলে।
হুম, মাফি মুশকিল, মাফি মুশকিল।
যাবে, লাইফটাকে কখনো পিছিয়ে দেওয়া যাবে না।
হুম,
এই যে অল the best Apsara. তো এই যে আমরা সবাই এখন রেডি অলরেডি। এই যে কেমন লাগছে? আমি ভাবছিলাম শাড়ি পরবো, ও আমাকে বলছিল শাড়ি পরে যেতে, কিন্তু এখন ভাল লাগছে না, গরম প্রচুর, তো বোরকাটাই পরে নিলাম, বোরকাটাই বেস্ট মনে করলাম। কেমন লাগছে জানাবেন। আর আমার ঘরের অবস্থা ভাই খুবই খারাপ। ওইদিকে আরে বাবা লিপস্টিক দিতে হবে না, দেখেন লিপস্টিক দিতে আসছে আরেক পাকনা বড়ি। আমি কিছুই দিই না, আমার কাছে কেন জানো সাদা সাপটাই ভালো লাগে।
জামাটা পরে
আম্মু আম্মু জামাই লাগবে,
এই কিভাবে দিতেছে?
দেখ না,
এক জামাই লাগবে, একটু খেয়াল রাখো। এই আফসারা, আজকে ফিল্টারটা এই রুমে আনছি, কারণ হচ্ছে বাচ্চারা কতক্ষণ পর পর পানি খায়।
হয়েছে তো
হয়েছে। এই যে আরেকটা এখানে বারান্দার গ্লাসের মধ্যে, থাই গ্লাসের মধ্যে সাজতেছে। হায় রে আল্লাহ, তাড়াতাড়ি করো, এই রুমও এলোমেলো হয়ে আছে।
বাইরের মানুষ সব দেখে ফেলাইতেছে।
হুম হুম, আপ দিতেছে।
করো,
আচ্ছা, হয়তো সবাই মিলে রেডি হয়ে এখন
আমি তালা রাখতেছি, সবাই যান।
দেখছো জুতা নিয়ে আমার ঘরের ভিতরে আসছে, মানে বুঝাতেই পারি না জুতা নিয়ে ঘরে আসতে হয় না, শুনেই না কোনো কথা। লাইটটা অফ করে দাও, বড় লাইটটা।
দিয়ে দিলাম
তো এই তো আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে রাতের বেলা আর বাসায় রান্না হবে না, বাইরেই খাওয়া দাওয়া হবে। তো এই তো আমার মেয়েরাও অলরেডি খুশি, তোমরা খুশি? অনেকদিন পর একসাথে, আসলে অনেকদিন পর একসাথে বের হতেছি ফুল ফ্যামিলি।
সবাই বলবেন আমাকে কে
কিছু দুষ্কৃতিকর মানুষের জন্য আমাদের লাইফটা একটু তছনছ হয়ে গেছিলো একটা বছর মাঝখানে।
নষ্ট দেবেন, এটা নেবেন ওটা নেবেন।
তো ইনশাল্লাহ আবার চেষ্টা করতেছি এটাকে ঠিক করার জন্য, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন আমাদের ফুল ফ্যামিলির জন্য। গিফট। চলো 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 চলো, ভিতরে ঢুকো, অফ হয়ে যেতেছে তো। দাও দাও দাও, ভিতরে ঢুকো,
আচ্ছা আসো।
ঢুকো, তুমি ঢুকো, বেশি পাকনা
বাবা আসতেছে।
আসতেছে, মানে ওর ভয় যদি বাবা না আসতে আসবে।
উপরের দিকে যায় সব উল্টা, তুমি কে করে দিছি, কে মনে করে দিছি না লাগে চলে।
তুমি উপরে দিলে কেন? নিচে ডাউন দাও, নিচে। ও আচ্ছা, উপরে ইয়ে করছে। দাঁড়াও, ছাড়ো একদম।
তো এই তো চলে আসলাম আমার বান্ধবীর বাসার কাছাকাছি। ওর বাসাটা হচ্ছে লেক সিটিতে। তো আমরা হচ্ছে প্রায় লেক সিটির কাছাকাছি চলে এসেছি, ওর নিজস্বই বাসা। তো এই তো আসলাম, আসার পরে দেখলাম এখানে হচ্ছে পূজা বা বিভিন্ন প্রোগ্রাম আছে সামনে, তো এই জন্য ওখানে মেলা বসে প্রত্যেকবারই। তো আমাদের প্ল্যান ছিল যে একটু আগে আগে গেলে মেলাতে যাব বান্ধবী সহ। তো ও আমাকে বারবারই ফোন দিয়েছে যে তুই 6টা 7টার ভিতরে চলে আসবি, যেন আমরা হচ্ছে আগে ঘুরতে পারি কোথাও। তো ও আসলে ওভাবে করে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে করার কথা ছিল, যদিও ওর বাচ্চাটার প্রচুর জ্বর এসেছিল, এই জন্য আর ওভাবে করে করে নাই, জাস্ট আমরা আমরাই। তো এই তো সবাই মিলে হচ্ছে অনেক মজা করলাম ওর বাসায় এসে। তো এই যে আমরা যাচ্ছিলাম রিক্সা করে, তো ওর বাসার কাছে অলরেডি নিচে চলে আসলাম। তো এখানেও কেয়ারটেকার দুইজন ভাইয়া ছিল, উনিদেরকে আমি আসলে প্রপারলি আমি বলতে পারতেছিলাম না, পরে আমার মেয়েরা বলল, তো উনিরা চিনছে। তো আমরা ওদের বাসা হচ্ছে 15 তলায়, তো আমরা অলরেডি 15 তলায় যে এখন যাব, এই যে এতক্ষণ উনিদের সব বললাম, তারপরে যাই উনিরা চিনছে আর কি। যদিও উনিদের এই কেয়ারটেকার দুজন খুবই ভালো, আমাদের বাসার আবার কেয়ারটেকার এতটা নর্মভদ্র না, যদি আসলে এতটা নর্মভদ্র হতো তাহলে আরও ভালো হতো। আমার বাসাটা, আমি যে বাসায় থাকি, আসলে একটা বাসার কেয়ারটেকার দারোয়ান যদি ভদ্র বা ভালো হয়, সেক্ষেত্রে ভালো লাগে। বাড়িওয়ালা থেকে কেয়ারটেকার যদি ভদ্র হয় সেক্ষেত্রে কিন্তু ওই বাড়িতে থাকতে মজা। আমাদের এখানে বাড়িওয়ালা যেমন তেমন, যদিও বাড়িওয়ালা আমাদের বাসায় মানে বাড়িওয়ালা থাকে না, কিন্তু কেয়ারটেকারটা এত পাজি, কোনো গেস্ট আসলে খুব পাইচারি করে। তো এদেরকে আবার দেখলাম খুবই ভালো। তো যাই হোক, আমরা লিফটে চলে গেলাম। তো 15 তলায় আমরা হচ্ছে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া বাচ্চাদের সাথে মজা করতেছিল। আর এই যে আমার মেয়ে তো মানে অস্থির কখন যাবে ওর বেবির কাছে, মানে ওর আমার বান্ধবীর ছেলেটাকে খুবই পছন্দ করে আমার মেয়েরা। তো এই তো আমরা চলে গেলাম ওদের বাসায়। এই যে আমার বান্ধবীর ছেলে, এই যে অলরেডি সে অপেক্ষায় আছে আপনিরা কখন আসবে। আর ও খুব ভক্ত আমার ছোট মেয়ের। তো এই তো এই যে দেখেন 15 তলায় অলরেডি উঠে গেছি। তো উঠে এরপরে হচ্ছে ওর ননদ খুললো, ও আমার বান্ধবীর ননদ। তো উনিও, এই আপুটাও খুবই ভালো, খুবই মিশুক। তো এই তো আমার বান্ধবী, এই যে আকাশি কালার জামা যে পরা, ও হচ্ছে আমার বান্ধবী। তো আমি ফার্স্টে ও তাড়াতাড়ি করে ওর ননদের রুমে বলতেছে এখানে বয়, এসি ছেড়ে দিছে, বল যে এখানে বয়, ঠান্ডা, এত গরম পড়ছিল ওই দিন বলে বোঝাতে পারবো না। তো আমরা ওখান দিয়ে হচ্ছে ওর বাচ্চার জ্বর তো ওভাবে করে আসলে ওভাবে ইয়ে করে নাই, তবুও এই যে টুকিটাকি যতটুকু করেছে ভালোই লেগেছে। সবাই মিলে আসলে একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। আর এরা হচ্ছে ওরা হাজব্যান্ড ওয়াইফ আর ওর বাচ্চাটা।
তো ওদের কেকটা অনেক ভালো লেগেছে, ওদের ছবি দিয়ে করেছে কেকটা। আর এদিক দিয়ে হচ্ছে ওর দেবর টেবর সবাই ছিল। সবাই আসলে সবাই ক্যামেরাতে আসাটা আসলে পছন্দ করে না, এই জন্য আনি নাই অনেকেরই ক্যামেরাতে। আর এই যে ওর হচ্ছে বাবা ওকে কোলে নিচ্ছে, এখান দিয়ে ওকে এটা পরায় দিবে, কিন্তু ও পরতে চাইতেছিল না, আবার দুনিয়ার বান্দরামি করতেছিল। মানে এই যে একবার খুলে ফেলতেছিল, একবার এই যে নাচাচ্ছিল। আমরা হাসতে হাসতে শেষ ওর মজা দেখে। তো ওদের ফ্যামিলির কয়েকটা পিকচার তুলে নেওয়া হয়েছে, একটু ভিডিও করে নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে।